আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ইউনিক একটা রেসিপি, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে সাবুদানা দিয়ে লাড্ডু তৈরি। তো চলে গেলাম প্রস্তুত প্রণালীতে। এখানে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি এবং এগুলিকে আমি বারবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি তিন চারবার পানি চেঞ্জ করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যাতে করে কোনোভাবে বালু না থাকে। অনেক সময় সাবুদানার মধ্যে বালু থাকে। আর আজকের এই রেসিপিটা যদি একবার তৈরি করে খান, বারবার ইচ্ছে করবে তৈরি করে খেতে, কারণ অনেক সহজে অনেক সংক্ষিপ্ত সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। আমার সাবুদানাগুলি ধোয়া হয়ে গেল, দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ফুটন্ত গরম পানি দিয়ে রেস্টে রেখে যাব বিশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে রেস্টে রেখে যাব। ফুটন্ত গরম পানির কারণে সাবুদানাগুলি একবার তুলতুলে নরম হয়ে যাবে। ফিরে এসে দেখলাম আমার সাবুদানাগুলি দেখুন কত তুলতুলে নরম হয়ে গেছে। সাবুদানা দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়, তবে আমার কাছে এই রেসিপিটা সবচেয়ে সহজ লাগে এবং খেতেও অনেক মজা। আমি একদিন এক বাবির বাসায় এর লাড্ডু খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। তারপর আমি নিজেও একদিন তৈরি করে খেয়েছিলাম। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হওয়ার পরে আমি এখানে চার থেকে পাঁচ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন সম্পূর্ণরূপে গরম হয়ে গেল, তারপরে এখানে আমি চার পাঁচ চামচ ঘি দিয়ে দিব। ঘিটাকে আমি ভালো করে গরম করে নেব। এখানে আপনারা এই মুহূর্তে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। ঘি ব্যবহার করার কারণে এটা সুস্বাদু অনেক অংশে বেড়ে যায়। এবার আমি এখানে এক এক করে সবগুলি সাবুদানা দিয়ে দিব। দেখুন কত সুন্দর লাগছে সাবুদানাগুলি, অনেক ভালো লাগছে দেখতে। এবার এগুলিকে আমি ভালো করে কিছুক্ষণ সে ভেজে নিব। ঘির সাথে আমি সম্পূর্ণরূপে সাবুদানাগুলি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিব। আমি আসলে যে কোনো মিষ্টি খাবার লবণ না দিলে আমার কাছে ভালো লাগে না। তারপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি এক চামচ পরিমাণ ফুড কালার ব্যবহার করব। আমি রেড কালার ব্যবহার করেছি, আপনারা যে কোনো ইচ্ছে মতন আপনাদের কালার ব্যবহার করতে পারেন এবং ফুড কালারটা আপনারা কম বেশিও ব্যবহার করতে পারেন। এবার এরই সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছু এলাচ গুঁড়া। এলাচের বিচিগুলিকে আমি গুঁড়া করে নিয়েছি। এখানে সাত থেকে আট পিস এলাচ আমি গুঁড়া করে নিয়েছি। এবার ভালো করে এটার সাথে মিক্স করে নেব। আমি কিন্তু চুলার আগুন এই মুহূর্তে মিডিয়াম লো হিটে রেখেছি।
এই মুহূর্তে চুলের আগুন কিছুতে হাই হিটে ব্যবহার করা যাবে না, না হলে এগুলি পুড়ে যাবে। এখন আমি এগুলিকে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ভেজে নিব। একবারে শুকনো তেল তেল ভাব চলে আসবে। এগুলির মধ্যে আমি কিছু অংশ বাদাম ব্যবহার করব। আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, কারণ এতে আলাদা একটা ফ্লেভার আসে। এবার চুলার থেকে নামিয়ে আমি এগুলিকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তবে হালকা গরম থাকা অবস্থায় এই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। যত ভালো করে গোলাকার করে ভালো মতো তৈরি করে নেবেন, তত এর সৌন্দর্য ফুটে উঠবে। দেখুন, আমি এক এক করে সবগুলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে তৈরি করবেন। কত সুন্দর লাগছে লাড্ডুগুলি দেখতে, তাই না? অসাধারণ দেখতে, আমার কাছে অনেক ভালো লাগছে। এইগুলি দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক সুস্বাদু। আপনারা তৈরি করবেন। অসাধারণ আমার এই ইউনিক রেসিপিটা। কেমন হলো আমার লাড্ডুগুলি লাইক কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। একটু সময় হলে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। খাবারের মজা, লাড্ডুর রাজা। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।